তো এখানে দেখুন, এখানে সিট আছে দুই গজ চার গিরা। এখন এই যে আমি যে ভাঁজটা দিয়েছি এখান থেকে এইভাবে আগে ভাঁজটা দিয়ে দিবেন, এটা হচ্ছে লম্বা দিকে, এইভাবে ভাঁজ দিলাম। তারপর এই যে এই সাইডে দেখুন, এটা হচ্ছে বন্ধ মুখ, এই সাইডে আছে বন্ধ, এই সাইডে দেখো বন্ধ। আমি যে সাইডে আছি সে সাইডে হচ্ছে আপনার বন্ধ মুখ, আর এই পাশে আপনার খোলা, অর্থাৎ হাতের ডানের দিকে এদিকে আপনার খোলা, আর এইদিকে আপনার চারটা পার্ট আছে, একটা দুই তিন এই চার, চারটা পার্ট আছে। তো এইভাবে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে একটা ভাঁজ দিবেন। এখানে বডি যদি কামিজের বডি ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ যদি হয় তাহলে এখান থেকে আপনারা এই ভাঁজটা দিবেন সাড়ে চোদ্দ বা চোদ্দ ইঞ্চি ভাঁজ দিবেন। এখন এই নিচের দিক থেকে এই যে এইভাবে একটা বরাবর আগে দাগ দিয়ে নেবেন। আচ্ছা, দাগ দিলাম। দেওয়ার পর এখান থেকে সেলাই মোড়ানোর জন্য এখান থেকে আপনার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিবেন। এখন লম্বা আছে আটত্রিশ ইঞ্চি, তাহলে আটত্রিশ ইঞ্চি যদি লম্বা হয় তাহলে আপনার এখান থেকে নেবেন, এটা হচ্ছে আপনার বাড়তি, এভাবে দুমড়ায় ভাঁজ হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে লম্বাটা নেবেন, লম্বা আটত্রিশ ইঞ্চি, তাহলে এখান থেকে এই যে আটত্রিশ ইঞ্চি এইভাবে মাপ দিয়ে এদিকে নিয়ে নেব। এই যে হচ্ছে এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি লম্বা। আর এখানে চওড়া এলাস্টিকের জন্য এখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি বাড়তি নিয়ে নেবেন চওড়া এলাস্টিকের জন্য। এখান থেকে এদিকে হায়ের মাপ, তো ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ বডি হলে এখান থেকে আপনারা তেরো ইঞ্চি দাগ দিবেন, এখান থেকে তেরো ইঞ্চি। এই পাশে এদিকে একটা যে ভাঁজটা দিয়েছি এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, তাহলে এখান থেকে এই যে চোদ্দ ইঞ্চি ভাঁজ, এখানে একটা দাগ। এখন এখান থেকে রাউন্ড শেপের জন্য পৌনে দুই ইঞ্চি, এখান থেকে পৌনে দুই ইঞ্চি, এদিকেও আপনার এদিকে পৌনে দুই ইঞ্চির দাগ। তারপর এখন এই সাইডে এইভাবে একটা সমান করে দাগ দিয়ে নেবেন। এখন এই পাশের দিক থেকে এইভাবে এই যে রাউন্ড শেপ দিয়ে নেবেন। এখন নিচের দিকে আসুন, নিচে এসে আপনার পায়ের মুখ, তাহলে পায়ের মুখের এখান থেকে এই পায়ের এখান থেকে এখান থেকে এদিকে হচ্ছে আড়াই ইঞ্চি দাগ দিবেন। আর এখান থেকে মোহরি বারো, তাহলে বারোর অর্ধেক এই যে ছয় ইঞ্চি, তাহলে বারোর অর্ধেক ছয়। আর এই সাইডে আর এই সাইডে শিলের জন্য আরো এক্সট্রা এক ইঞ্চি বাড়তি নিতে হবে, তাহলে এখান থেকে এক ইঞ্চি বাড়তি নিব। এখন এই স্কেল দিয়ে, এই ব্যাক স্কেল দিয়ে আপনারা এইভাবে দাগ দিয়ে দিবেন। এখন এই সাইডে যখন রাউন্ড শেপটা দিবেন, অর্থাৎ ব্যাক স্কেল দিয়ে না দিয়ে আপনারা এইভাবে হাত দিয়ে এইভাবে শেপ দিয়ে দিবেন। এই যে এটা আপনার ড্রয়িং করা কমপ্লিট। এখন এই পাশ থেকে এইভাবে কেটে নেব।
এখন এই সাইডে একটা এভাবে মার্ক করে নিব, আর এখানে আপনার মার্ক করে নেব। দেখুন এই যে খুব সহজে আপনারা এই প্যান্ট সিস্টেম পায়জামাগুলো কাটিং করতে পারবেন। তো সেলাই ভিডিও দেখাবো, তো চলুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এখন এই যে দুইটা পার্ট আলাদা করে নেব। এখানে দুইটা পার্ট আছে আর এখানে দুইটা পার্ট আছে। তো আমি এখান থেকে আগে এই সাইডে যে দেখতে পাচ্ছেন এই যে হায়ের এই পাশে এই দুইটা এই সমান করে নেব। এইভাবে নেওয়ার পর এই এতটুকু পরিমাণ যতটুকু আমি নিয়েছি এতটুকু পরিমাণ এইভাবে বাড়তি নিয়ে তারপর বরাবর সেলাই করে নেব। একইভাবে এটাও আপনার এইভাবে সমান করে সেলাই করে নেবেন। এখন এটাকে আপনার এইভাবে উল্টে নেবেন, নেওয়ার পর এক সাইডে এইভাবে চাপ সেলাই দিয়ে নেবেন। সেম এটাও একইভাবে চাপ সেলাই দিয়ে নেবেন এইভাবে। এখন আপনার এই যে নিচের দিকে, ঠিক আছে, এর পায়ের মুখ আছে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাড়তি নিয়েছিলাম আড়াই ইঞ্চি। তো এইভাবে প্রথমে আগে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। এই যে ভাঁজ দেওয়ার পর এটা এইভাবে এখন এইভাবে এই যে যে খুরকা দেওয়া আছে খুরকা অনুযায়ী ভাঁজটা দিয়ে নেবেন। যতটুকু আপনার বাড়তি নেওয়া হয়েছিল ততটুকু পরিমাণ এই যে বাড়তিটা এই ভাঁজ দিয়ে নেবেন এইভাবে। তারপর এখন এই সাইড দিয়ে এখন সেলাই। এখন এই পাশে এই যে এক ফিট চড়া করে আপনার সেলাই, এটাও সেম এই যে পায়ের নিচের দিকে এইভাবে একটা ডোলা দিয়ে নেবেন, এই যে এতটুকু পরিমাণ। তারপর এইভাবে আরেকটু ভাঁজ দিয়ে নেবেন।
এই পাশে সেম একইভাবে এই যে চড়া করে সেলাই। এখন লক্ষ্য করুন, এই যে এটা হচ্ছে সদর পাড় আর এই সাইডে আছে মফস্বল পাড়। এই সদর পাড়ের সাথে এটা এই যে সদর পাড় যেটা আছে, ঠিক আছে, এইভাবে একটা করে নেবেন, সমান করে নেবেন। এটা সদর দিকে থাকবে, এটা সদর দিকে থাকবে, ঠিক আছে। এই দুটো সদর এইভাবে নিয়ে নেবেন। নেওয়ার পর এখন এইভাবে সুন্দর করে এই যে এইভাবে নেবেন। নেওয়ার পর হাইটা জোর দিয়ে নেবেন, এই যে এটা হচ্ছে হাই, এইভাবে সমান করে যতটুকু পরিমাণ, এই যে দেখুন আমি লক্ষ্য করুন, এই যে এতটুকু পরিমাণ বাড়তি নিয়েছি, এতটুকু পরিমাণ বাড়তি নিয়ে এখানে টাক দিয়ে নেবেন, ঠিক আছে। টাক দেওয়ার পর এইভাবে সেলাই, এটাকে ঘুরিয়ে আবার ডবল সেলাই। এই পাশে হাইটা সেলাই দেওয়া কমপ্লিট। এখন এই সাইডের দিকে এইভাবে এই পাশে এখন হাইটা জয়েন করে নেবেন। আবার সেই সেম ভাবে ডবল সেলাই, মানে সেলাইয়ের উপর দিয়ে আবার সেলাইটা দিয়ে দেবেন। এই দেখুন এই হাই আর এই হাইটা সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আপনার এইভাবে নিয়ে নেবেন। এখন অর্থাৎ হচ্ছে আপনার নিচের মোহরিটা আপনার সেলাই দিতে হবে। এইভাবে সমান করে নেবেন। এই যে মোহরি দেখুন, এই যে এইভাবে সমান করে নেবেন দুই সাইডে, এই দিকে সমান করে নেবেন, এই সাইডে সমান করে নেবেন। এই সমান করার পর এইভাবে রাখার পর মোহরি বারো ইঞ্চি, তাহলে বারোর অর্ধেক এখানে ছয় ইঞ্চি, এখানে ডবল টাক দিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাই, এই শিলার সাথে এই শিলাই অ্যাডজাস্ট হবে এবং অ্যাকুরেট হবে। এইভাবে অ্যাকুরেট করে তারপর সেলাইটা দিয়ে নেবেন। মোহরি বারো, বারোর অর্ধেক এই যে ছয় ইঞ্চি, এটা আপনার ডবল সেলাই, সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিয়ে দিবেন। এখন এটাকে আপনার সদর করে নেবেন, এই পায়জামাটা সুন্দর করে সদর করে নেবেন। এখন উপর দিকে এই যে এতটুকু পরিমাণ ভাঁজ দেবেন এইভাবে, তারপর একটা সেলাই দিয়ে নেব।
এই যে উপরের দিকে যে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছিলাম এই যে চওড়া এলাস্টিকের জন্য, তো এখান থেকে আপনারা এটা নিয়েছি আমি বিশ ইঞ্চি, এই যে বিশ ইঞ্চি নিয়েছি। এখন এখান থেকে এইভাবে একটা এটা সুন্দর করে জোর দিয়ে নেব। এখন এই যে এর পাশে এইভাবে গাড়াটা ধরবেন, এইভাবে গাড়াটা ধরার পর এইভাবে একটা ভাঁজ দেবেন। তো যখন আপনি সেলাইটা করবেন যেন এই গার্ডারের উপর না পড়ে, এই গার্ডারের নিচ দিয়ে আপনার সেলাইটা দিয়ে নেবেন। এইভাবে একটু রাবারটা টেনে নেবেন, এই গার্ডার লাগানো ওকে। এখন এইভাবে সুন্দর করে টান করে, ঠিক আছে, চতুর্থ সাইডে টান করে নেবেন, তাহলে কুচিটা অ্যাডজাস্ট হবে, কোথাও বেশি ভুঁজ হবে না, ঠিক আছে। এই যে দেখুন, এখন এই পাশে একটা সেলাই, এই পাশে একটা সেলাই, দুইটা সেলাই দিয়ে নেবেন। তো সেলাই দেওয়ার জন্য আপনার প্রথমে এইভাবে টান করে ধরবেন, ঠিক আছে। টান করে ধরে তারপর গার্ডার উপর দিয়ে সেলাই হবে। যত টান করে ধরবেন তত গার্ডারটা অনেক সুন্দর হয়ে বসবে, কুচিটা সুন্দর হবে। এখন এই পাশে আবার চড়া করে সেলাই। এই দেখুন কত সুন্দর একটা গার্ডার আপনার সেলাইটা হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা সেলাইগুলো করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল দিয়ে রাখবেন, যখন ভিডিওগুলো আপলোড করবো নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।